হ্যালো, আমি পূজা দাস সরকার। আমি রিক্রুটজেন HR সলিউশনের হেল্পে জাস্ট ডায়াল কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিলাম। বিগত 3 মাসের বেশি হয়ে গেছে আমি এই কোম্পানিতে কাজ করছি। টাইম টু টাইম আমি স্যালারিও পাচ্ছি, আমার কোনো অসুবিধা এখানে হচ্ছে না। এবং তার সাথে সাথে আমি যেই কাজটা পেয়েছি তার জন্য রিক্রুটজেন সলিউশনকে আমাকে কোনো রকম চার্জেস কিছু দিতে হয়নি, সম্পূর্ণ বিনামূল্যে পেয়েছি আমি জবটা। এবং ধন্যবাদ রিক্রুটজেন সলিউশন আমাকে এরকম একটা প্ল্যাটফর্মের সুযোগ করে দেওয়ার জন্য।
তো হ্যালো বন্ধুরা, ভিডিও শুরুতে আপনারা তো ক্যান্ডিডেট ফিডব্যাক দেখে নিয়েছেন, যে সমস্ত ক্যান্ডিডেট কাজ করছে তারা কি ফিডব্যাক দিল। অলরেডি কিন্তু 2 মাস 3 মাস ধরে অনেক ক্যান্ডিডেট কাজ করছে এবং তাদের সাথে সরাসরি কথা বলেছিলাম এবং তাদের থেকে ফিডব্যাক ভিডিও আমরা নিয়েছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে আমরা শুধুমাত্র জবের আপডেট দিই না, সাথে সাথে কিন্তু জবের জন্য অর্থাৎ কাজটিকে পাওয়ার জন্য কিন্তু হেল্পও করে থাকি। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, কারণ এই ভ্যাকেন্সিতে অর্থাৎ রিলায়েন্স জাস্ট ডায়াল কোম্পানিতে আবারও প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। মোটামুটি অল ওভার কলকাতা, হাওড়া এবং হুগলি, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা এই সমস্ত লোকেশনের ক্যান্ডিডেটরা কিন্তু সরাসরি আবেদন করতে পারবে, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না। আবারও আমি লোকেশনগুলো বলে দিচ্ছি, অল ওভার কলকাতা, হাওড়া, হুগলি, নর্থ 24 পরগনা এবং সাউথ 24 পরগনা এই সমস্ত ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। এবার অন্য ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি যখন আসবে আমি কিন্তু চ্যানেলে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আর কোনো রকম ডাউট তোমাদের থাকবে না। তো চলো এবারে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে, কিভাবে তোমরা ইন্টারভিউ আসবে অবশ্যই জানিয়ে দেবো। এবং এখানে তোমাদের কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কিছু লাগছে না, সম্পূর্ণ ফ্রিতেই তোমরা কিন্তু চাকরিটি পেতে চলেছ। সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। প্রথমেই জানিয়ে রাখি, রিলায়েন্স জাস্ট ডায়াল কোম্পানিতে বেসিক্যালি বিডিই অর্থাৎ বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হবে। এবার বিডিই বলতে যেটা আমি বলে দিলাম full form business development executive, এই পোস্টে তোমাদেরকে কাজ করতে হবে। কি কাজ করতে হবে সেটা অবশ্যই ব্রিফিং তোমাদেরকে করে দেবো, সেক্ষেত্রে শুনে নেবে। আর আমি আবারও তোমাদেরকে যারা তোমরা অ্যাপ্লাই করবে জব ভ্যাকেন্সিতে, তোমাদেরকে ওভার the কলেও আমি সলিউশন বা কিভাবে এখানে ইন্টারভিউ হয়, ইন্টারভিউ প্রসিডিওর কি রয়েছে সমস্তটাই আলোচনা করবো ভিডিওতে, সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আর যারা চ্যানেলে প্রথমবার এসো, চ্যানেলটিকে দেরি না করে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, তাহলে বিভিন্ন ধরনের ফ্রি জব ভ্যাকেন্সি আপডেটগুলো তোমরা সহজে পাবে, যেখানে তোমাদের কেরিয়ার গ্রোথ থাকবে। তো বিডিই পোস্টে তোমাদের বেসিক্যালি যে কাজটা করতে হবে, প্রথমে আমরা চলে আসি রিলায়েন্স জাস্ট ডায়াল কোম্পানি কিসের ওপরে কাজ করে। প্রথমেই বলে রাখি যে জাস্ট ডায়াল বেসিক্যালি সমস্ত বিজনেসম্যানদের বিজনেস প্রমোটের ওপরে কাজ করে থাকে। ধরো তোমার ছোট বা বড়, মানে তোমাদের এলাকায় আশেপাশে ছোট হোক বা বড় বিজনেস তো রয়েছে, তো সেই বিজনেসম্যান বিজনেস করছে, বাট তার বিজনেস কিভাবে সে আরও গ্রো করবে। দেখো, একটা বিজনেস চলার জন্যে প্রথম কি দরকার, প্রথম কিন্তু সেই বিজনেসটাকে ভালোভাবে সাজাতে হবে। সেটা দোকান হতে পারে বা সেটা যাই হতে পারে, ঠিক আছে, সেটাকে কিন্তু ভালোভাবে সাজাতে হবে।
তারপরে কি দরকার? তারপরে দরকার কিন্তু কাস্টমার, রাইট? তারপরে কাস্টমার দরকার। তো এই কাস্টমার যদি না আসে তাহলে কিন্তু কোনো বিজনেসই চলবে না। এবার তোমাদের অনেকের মনে কোশ্চেন থাকতে পারে, দাদা বিভিন্ন জায়গায় দোকান অনেক কিছুই রয়েছে, কাস্টমার তো যায়, এই বিষয়টা আমরা দেখেছি। তবে যার রেটিং ভালো থাকে তার কাছেই কিন্তু বেশি কাস্টমার যায়, কারণ আমরা এখন সবাই কিন্তু স্মার্টফোন ইউজ করে থাকি। এই আমরা যখন স্মার্টফোন ইউজ করি, আমরা কিন্তু কোনো কিছু কেনার আগে আমরা কিন্তু একবার গুগলের রেটিং বা গুগলের রিভিউটা দেখে নিই যে এই কোম্পানির রিভিউ কেমন আছে, ওই কোম্পানির রেটিং কেমন আছে, এইটা কিন্তু আমরা দেখে নিই। দেখে নেওয়ার পরে কিন্তু আমরা সেই জিনিসটাকে পারচেস করতে চাই। তো জাস্ট ডায়াল বেসিক্যালি কী কাজ করে থাকে, সমস্ত বিজনেসম্যান A to Z সমস্ত বিজনেসম্যানদের বিজনেস প্রমোটের ওপরে কাজ করে থাকে, যাতে তারা কাস্টমার রিচ করতে পারে এবং বিজনেসটাকেও ভালোভাবে রিচ করতে পারে, অর্থাৎ ওপর দিকে নিয়ে যেতে পারে। কারণ প্রত্যেকটা বিজনেসম্যানের একটাই টার্গেট যে আমার বিজনেসটা যেন ভালোভাবে চলে। তো এই ভালোভাবে চলার জন্য কিন্তু শুধু একা কিন্তু কাজ করলে হবে না, সাথে সবাইকে নিয়ে কাজ করতে হবে, অর্থাৎ তার বিজনেসটাকে প্রমোট করতে হবে। এবার সে প্রমোট কি করে করবে সেই হিসেবে কিন্তু তোমাদেরকে বিডিই অর্থাৎ বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ হয়ে তোমাদেরকে তাদেরকে গাইডেন্স দিতে হবে যে আপনি জাস্ট ডায়ালে আসুন বা আপনার প্রোফাইলটাকে ক্রিয়েট করুন বা আপনার শপ নেম বা আপনার দোকানের নাম বা আপনার যাই বিজনেস আছে না কেন, বা আপনি ডক্টর হতে পারেন, যাই হোক না কেন, ঠিক আছে, আপনার ক্লায়েন্ট দরকার বা কাস্টমার দরকার। আপনি কিন্তু আমাদের সাথে যুক্ত হলে, অর্থাৎ জাস্ট ডায়ালের সাথে যুক্ত হলে আপনি কাস্টমারও পাবেন বা কাস্টমার বা ক্লায়েন্ট আপনি পাবেন। সেক্ষেত্রে সেটা তাকে বোঝাতে হবে কেন জাস্ট ডায়াল সে মানে জাস্ট ডায়ালের সাথে কেন সে যুক্ত হবে, এইটা বুঝিয়ে তাদেরকে কিন্তু জাস্ট ডায়ালে অ্যাড করাতে হবে। এটাই হলো বেসিক্যালি কাজ। আশা করব তোমরা বুঝতে পারলে যে জাস্ট ডায়ালের মেন কাজটা কি। তোমরা যদি নর্মালি গুগলে সার্চ করো যে নিয়ারেস্ট এসি টেকনিশিয়ান, তোমরা দেখবে জাস্ট ডায়ালের কিন্তু ওয়েবসাইট শো করবে যে তোমাদের নিয়ারেস্টে এসি টেকনিশিয়ান কারা রয়েছে। এবার শুধু এসি টেকনিশিয়ান না, আমি বারবার বলে এসেছি A to Z, অর্থাৎ সমস্ত বিজনেসম্যানদের সাথেই কিন্তু আমরা মানে জাস্ট ডায়াল কাজ করে থাকি। তো তোমাদেরকে কিন্তু A to Z সবার কাছে যেতে হবে, গিয়ে কিন্তু প্রোডাক্টের ডেমো মানে জাস্ট ডায়াল কি, কেন কাজ করছে, কি সুবিধা আছে, এগুলো নিয়ে ডিসকাস করতে হবে। ডিসকাস করার পর সে যদি ইন্টারেস্টেড হয়ে থাকে দেন তার প্রোফাইল ক্রিয়েট করতে হবে। এবার কোশ্চেন আসতে পারে, দাদা প্রোফাইল কি করে ক্রিয়েট করব, কি প্রসেস আছে এটাও বলে দিন। এটা সম্পূর্ণ তোমরা যখন ইন্টারভিউ দেবে সিলেকশন হবে, এটা সম্পূর্ণ ট্রেনিং পার্ট, এটা তোমাদেরকে পরবর্তীকালে বুঝিয়ে দেওয়া হবে। এটা নিয়ে কোশ্চেন আশা করছি করার মতো না, কারণ সিলেকশন হলে এটা কোম্পানির ট্রেনিং পার্ট। ওকে, তো এটা গেল বিষয়, আশা করব তোমাদের কাছে ক্লিয়ার হলো বেসিক বিষয়টুকু। এবার আমরা ক্রাইটেরিয়াতে আসি। এখানে মেল ক্যান্ডিডেট, ফিমেল ক্যান্ডিডেট সবাই আবেদন করতে পারে। এজ হতে হবে 21 থেকে মোটামুটি 33, 32-33 হলে নিয়ে নেবো। কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট বিটেক হতে হবে। ডিউটি টাইম থাকবে 9:30 থেকে 6:30, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর কোনো কোনো দিন 7টা হতেও পারে, কারণ অনেকের কোশ্চেন থাকে দাদা তুমি তো ভিডিওতে বললে দাদা ডিউটি টাইম এতক্ষণ রয়েছে, এখন কেন বেড়ে গেল, এইটা নিয়ে কমেন্ট অনেকে থাকে। তো এটা কিন্তু আপ অ্যান্ড ডাউন থাকবে, ঠিক আছে? কোনো কোনো সময় 7টাও বাজতে পারে, 7:30টাও বাজতে পারে। তো এটা কিন্তু মাথায় রাখবে, যেহেতু এটা ফিল্ড সেলস জব, কোনো রকম ব্যাক অফিস অফিসিয়াল জব কিন্তু এটি নয়। তোমাকে কিন্তু প্রতিনিয়ত ফিল্ডে বেরোতে হবে, ফিল্ডে অ্যাক্টিভিটিস থাকবে। তো যদি ইন্টারেস্টেড থাকো, কাজ করতে চাইছো, তাহলে আবেদন করতে পারো। এবং এই জবটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, বারবার বলে রাখছি, জবটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। যদি ইন্টারেস্টেড থাকো তাহলে আবেদন করো, কাউকে কোনো জোরাজুরি নেই, কাউকে কোনো জোর করা হচ্ছে না। যদি ইন্টারেস্টেড হয়ে থাকো আবেদন করো। আর এখানে তোমাদের ছুটি থাকবে, সানডে ফিক্স অফ আছে, আর কিছু গভর্নমেন্ট হলিডেজ আছে, সেগুলো ছুটি পাবে। আর ইন্টারভিউ প্রসেস যেটা আছে, এখানে তোমরা যখন আবেদন করবে, আবেদন করা খুবই সহজ। ভিডিও ডেসক্রিপশানে চলে যাও, ওখানে আমাদের WhatsApp number রয়েছে। জাস্ট ডায়াল লিখে তোমার সিভিটাকে ড্রপ করো হোয়াটসঅ্যাপে। জাস্ট ডায়াল লিখে হোয়াটসঅ্যাপে সিভিটাকে ড্রপ করে ফেলো, তাড়াতাড়ি চলে যাও। তো সিভিটা ড্রপ করে চলে আসো, আবার ব্যাক আসো, কিছু কথা বলবো, এটা শুনে নেবে, ইন্টারভিউ রিলেটেড গাইডেন্স কিছু দেবো। তো জাস্ট ডায়াল আমি লিখে দিয়েছি কথাটা, সেটা লিখে জাস্ট তোমার সিভিটা পাঠাবে WhatsApp নাম্বারে, ডেসক্রিপশানে চলে যাও, পেয়ে যাবে। আর যারা নাম্বার পাচ্ছ না কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। তো এটা গেল বিষয়। এবার এখানে ইন্টারভিউ আসার আগে তোমাদের একটা এক্সাম হয়, এক্সামটা কিভাবে হয় সেটা আমি বলে দেবো, চাপ নেই। কী কী ডকুমেন্ট নিয়ে আসতে হবে সেটাও আমি বলে দেবো, চাপ নেই। গাইডেন্স প্রপার করব। যদি ইন্টারেস্টেড আছো, সেলসে কেরিয়ার করতে চাও, তাহলে আবেদন করো। আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইবটা করে রাখো, ভিডিওটাকে শেয়ার করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।